আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন মিল্কিং স্টেজের ভুট্টা, এগুলো দিয়ে আমরা তৈরি করব শাহ সাইলেজ। গাছ কাটা থেকে সব কিছু দেখাশোনা করি আমি নিজে, তত্ত্বাবধান করি। আপনাদের খামারের জন্য আপনারা যদি কেউ এই মিল্কিং স্টেজে ভুট্টা দিয়ে শাহ সাইলেজ নিতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে শাহ সাইলেজ নিতে পারেন। চপিং করা হচ্ছে আমাদের শাহ সাইলেজে, দেখতে পাচ্ছেন চপিং প্রত্যেকটি গাছে ভুট্টা দিয়ে ভরপুর চপিং করা হচ্ছে এভাবেই দেখুন। আর আপনাদের খামারের জন্য আপনারা যদি আমাদের কাছ থেকে চপিং করা শাহ সাইলেজ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এগুলো কাটার পর আমরা এয়ার টাইপ করতেছি, দেখেন কিভাবে এয়ার টাইপ করি। এয়ার টাইপ করার পর প্রতিটি বস্তায় সেলাই করে বিভিন্ন খামারি ভাইদেরকে কাছে পৌঁছে দিই। এভাবে বস্তাগুলো এয়ার টাইপ করে এয়ার টাইপ করে এই যে বস্তা রেখে দিয়েছি বিভিন্ন খামারি ভাইদের দেওয়ার জন্য। এগুলো দেওয়ানোর পর আমাদের নিজস্ব খামারে গরু এবং ছাগল উভয়ে খায় আমাদের খামারে। দেখুন কিভাবে খাচ্ছে। ছাগল, ছাগলের জন্য খুব বেটার, নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে।